হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে একটা রেসিপি করব। রেসিপিটি হলো পাক্কি বিরিয়ানি করব। দেখেন আমি কিভাবে পাক্কি বিরিয়ানি করি। পাক্কি বিরিয়ানির জন্য যা যা নিয়েছি আপনাদের দেখাচ্ছি। চিকেন নিয়েছি, তারপরে জয়ফল, জয়ত্রী, জিরা, কাসুরি মেথি ভেজে, ব্ল্যাক পেপার ভেজে গুঁড়ো করে নিয়েছি, লাল মরিচ বেটে নিয়েছি, তারপরে হোয়াইট ভিনেগার নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি। আজকে আমি বাসায় একা, আমার ছেলেও নাই, হাজব্যান্ড নাই, তাই একা একা ভিডিও করতেছি। বেশি ভালো হচ্ছে না, আপনাদের ভালোভাবে দেখাতে পারছি না বলে আমি ছড়ি একা একা ভিডিও বানাচ্ছি। আমার ছোট্ট একটা স্ট্যান্ড, ওটা দিয়ে করতে হয়, এর জন্য ভালোভাবে দেখাতে পারছি না। ক্যামেরা একজনের ধরলে তাহলে আমি ওই দিন একটু ভালো হয়। চিকেনটা রাইস কুকারে পানি গরম দিয়েছি, ফুটে উঠেছে, ওটার ভিতরে চিকেনটা সেদ্ধ দিয়েছিলাম। গরম মশলা, পেঁয়াজ, আদা, রসুন, লবঙ্গ, একটু হোয়াইট ভিনেগার, সব কিছু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধটা আমার হয়ে গেছে, এখন উঠাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, আমার সাথে থাকেন, ভিডিওটা না টেনে থাকেন। দেখেন আমি অনেক মজাদার আজকে পাক্কি বিরিয়ানি রান্না করব। মাংসটা নিয়ে এসেছি, একটু ঠান্ডা হয়েছে। ঠান্ডা হওয়ার পরে এখন আমি মশলা দিয়ে ম্যারিনেট করব। কি কি মশলা দিতেছি দেখেন, ওই যে ভাজা জিরার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, জিরা, জয়ফল, জয়ত্রী, ব্ল্যাক পেপার সব কিছু ভেজে ওটা দিয়ে দিলাম। সম্পূর্ণ দেখাতে পারছি না বলে একা একা ভিডিও করছি, তাই একটু সমস্যা হচ্ছে। দেখাবো আস্তে আস্তে, একটু ওয়েট করেন, অপেক্ষা করেন, সব কিছুই একটু দেখাবো। লাল মরিচটা দিয়ে দিলাম, ম্যারিনেট করতেছি। আজকে কোনো রকমেরই দুধ এবং দই ইউজ করি নাই, দেখবেন তারপরও অনেক মজা হয়। এরপরে একটু কর্নফ্লাওয়ার দেব, কারণ মাংসটা আমি তেলে ভেজে নেব, তাই স্পাইসি হওয়ার জন্য কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আদা রসুন বাটা দেব। এখন একটু আচার দিয়ে দিলাম, আমের আচার ছিল ঘরে, ওইটা দিয়ে দিলাম। তারপরে দেব হোয়াইট ভিনেগার।
পাক্কি বিরিয়ানি, যে কোনো বিরিয়ানি একটু টক টক হলে ভালো লাগে। ওইটা ম্যারিনেট করে নিচ্ছি ভালো করে, দেখাবো, ওয়েট করেন, একা একা ভিডিও করতেছি তো তাই। এই যে দেখাচ্ছি, দেখেন এই যে ম্যারিনেট করতেছি মশলা দিয়ে, আদা রসুন বাটা, লাল মরিচ বাটা, তারপরে সব কিছুই দিয়েছি, দেখছেন আপনারা। ম্যারিনেট আমার হয়ে গেল। এখন কিন্তু কড়াইতে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল গরম হয়েছে, আমি ভাজতেছি। ভাজা প্রায় হয়ে গেছে, এক পাট হয়ে গেছে, অন্য অপর সাইড উল্টে দিচ্ছি। ওইদিকে আমার পোলাওর চালের পানিটাও বসিয়ে দিয়েছি রাইস কুকারে এবং মাংসটাও ভাজতেছি। ভেজে এভাবে পাক্কি বিরিয়ানি রান্না করলে দেখতে এত সুন্দর হয়, ইয়েমি হয়, খেতে অনেক মজা হয়। আমার মতো এভাবে করে আপনারাও বাসায় রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। এই যে যে চিকেন যে স্টক ছিল, স্টকের ভিতরেই কিন্তু আমি পোলাওর চাউলটা দিয়ে দিয়েছিলাম। আধা ঘন্টাকে ভিজিয়ে রাখলাম। পোলাওর চাউল প্রায় হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর মাংসটা দিয়ে দিয়েছি, ভাজা মাংসটা, এবং ভাজা মাংসের যে তেল ছিল ওটাও পোলাওতে দিয়ে দিয়েছি। ওই ভিডিওটা আপনাদের দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে, এজন্য আমি ভেরি ভেরি সরি। তারপরে পেঁয়াজ বেরেস্তা ছিল, ওটা দিয়ে দিলাম। দেখেন আমার রান্না পাক্কি বিরিয়ানি আজকে কেমন হয়েছে আমাকে জানাবেন, অবশ্য অবশ্য করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আপনারা এভাবে বাসায় পাক্কি বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন। কাঁচা মাংস দিয়ে যে মাংসটা বিরিয়ানি রান্না করে ওটাকে বলে কাচ্চি বিরিয়ানি। আজকে আমি মাংসটা ভেজে রান্না করেছি, তাই বিরিয়ানিটার নাম হলো পাক্কি বিরিয়ানি। রান্না কিন্তু আমার শেষ হয়ে গিয়েছে, দেখাচ্ছি বন্ধুরা। আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে আবার কোনো নূতন রেসিপি নিয়ে আপনাদের।